বাজে, তো এখন আসলো ফুচকা।
এই বন্ধুরা, খাবে নাকি ফুচকা? দেবো একটা।
ফিফটি ফিফটি বললো তোমার বাবা।
কি
আমি খাই না, খেতেও জানি না।
মা ছেলে দুইজন মিলে এই দেখো,
কুকুরটি আমাদের।
ছেলে শুয়ে পড়েছে।
হুম, শাক খাই না আমি, শাক তো এটা
লেটুস, এটা লেটুস।
আমি বুঝি না তো।
হ্যালো গাইস, আমরা পিৎজা খাচ্ছি।
জীবনে প্রথম অরুচি লাগছে,
জীবনে প্রথমবার পিজা খাচ্ছি।
তোমরাও খাবে না?
খাবে না লে।
দেখি।
একবার দেখা তো, একবার দেখা, খুব শখ সব কিভাবে হাঁ হাঁ করে খাচ্ছে দেখো, মনে হয় যে সাতজন।
এইটা খেয়ে
Hello guys, welcome back to our channel Zinia vlog. তোমরা সব কেমন আছো? আমি ভালো আছি, ভীষণই ভালো আছি। তো আজকের ভিডিওটা থাম্বনেল টাইটেল দেখেই বুঝে গেছে। তো আমি বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, এখন বাজে কটা, সাড়ে পাঁচটার মতো বাজে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো ভিডিওটা ফার্স্ট থেকে ভিডিওর মধ্যে আমি কিছু বক বক করছি না, স্কিপ না করে শুধু ভিডিওটা দেখো। আশা করি তোমাদের ভিডিওটা আজকে অনেক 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 ভালো লাগবে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
খাবে? চাউমিন। কি খাবে? চাউমিন। কি খাবে? চাউমিন। চাউ চাউমিন। মামা
হুম,
খাবো। আমি একটা ছেড়ে।
তুমি ইংলিশ এই চাউমিনটা ছিঁড়িস না তো, ইয়ে হয়ে যায়। দুধটা একটু গরম করলাম, গরম হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ম্যাগি,
এখন বসাবো চাউমিনটা। এর মধ্যে দিয়ে দেবো লবণ।
লবণ শিখে নাও,
শিখতে হবে না, সবাই সব জানে। হ্যাঁ, ব্লগ করে, ব্লগে সবাই দেখায়।
আরো লবণ দেন, দেন না,
আমি লবণটা একটু বেশি করেই দিই, যখন সেদ্ধ হয়ে যায় তখন আমি একটা ঠান্ডা জলে দিয়ে দিই, মানে ভালো একটা স্বাদ আসে। আর অল্প লবণ দিলে হয়, লবণ দিলে তখন খেতে ভালো লাগে না। চাউমিনটা সেদ্ধ হয়ে গেল। তো এটাকে আমি এখন ফ্রাই করবো।
আদা তেল দেবেন না।
আছে তাই না? এখানে আমি কথা বলে বলে ভিডিওটা করলাম। ভালো লাগে ভ্লগগুলো কথা বলে ভিডিও করতে, বাট বর্ষা এমনভাবে ভিডিও করেছে না যে কি বলবো, বাজে বাজে, কোনো কথা সাউন্ড আসছে না, মুখের কাছে ক্যামেরা নিয়ে যায়নি, মানে বাজেভাবে ভিডিও করেছে। আর ফোনটাকে শুধু কাঁপিয়ে দিচ্ছে, আর কেমন যেন খঙা মনে হচ্ছে। ফার্স্ট থেকে বুঝতেই পেরেছে ভিডিওটা কতটা দেখতে খারাপ লাগছে। বর্ষা অনেক ভালো ভিডিও করে, কিন্তু আজকে ক্যামেরা এত বাজে কেন করলো আমি জানি না। চাউমিন বা ম্যাগি অল টাইম আমি সিম্পলভাবেই রান্না করি, শুধুমাত্র একটু অয়েল দিয়ে ফ্রাই করে যেই মশলাগুলো থাকে সেই মশলা দিয়ে ফ্রাই করি, এর থেকে বেশি কিছু দিই না। যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা কিন্তু জানো। তো তাই সিম্পলভাবে রান্না করছি, সরি ফ্রাই করছি। আর এইদিকে আমি ডিমটা একটু ভেজে নিচ্ছি, কারণ আগে ডিমটা ভাজতে ভুলে গেলাম, তাই গ্যাসের উপরে ডিমটা ভেজে নিচ্ছি। আর ডিমের মধ্যে একটু দিয়ে দেবো চাউমিনে যেই মশলাটা ছিল সেই মশলাটা একটু দিয়ে দেবো। আগে চাউমিনে কিন্তু একটা লবণ জাতীয় কিছু থাকতো, এখন মশলা দিচ্ছে। কারণ আমি রেগুলার চাউমিন টাউমিন খাই না, ছোটোবেলায় খুব খেতাম, এখন ভালো লাগে না। আফিফ ম্যাগিটা খায়, ওকে ম্যাগিটা বানিয়ে দিই, এটা এছাড়া আমি সেরকমভাবে খাই না বলেই দেখলাম যে লবণ ছেড়ে অনেক দিন পরে একটা মশলা দিয়েছে বেশ ভালো।
তো ডিমটা ফ্রাই করছি, আর ওইদিকে চাউমিনটা আছে, তারপর একসঙ্গে দুটোকে মিক্সিং করে দেবো। আর আজকে পরে আমার দুটো বান্ধবী আসবে, শ্বশুরবাড়ি থেকে এসছে।
একটু
তো একটা বান্ধবীর অনেক দূরে বিয়ে হয়েছে, মালদা থেকে আরও এক দেড় ঘন্টা যেতে হয়। তো সেই বান্ধবীটা এসছে। তো আমরা আগে যেইভাবে সারাদিন আড্ডা দিতাম, সেই আড্ডাটা আজকে হয়তো সন্ধ্যাবেলায় একটু হবে। তো আগে আমরা এইভাবে ঠিক মজা করতাম। ভিডিওটা কন্টিনিউ রাখো, তোমাদের অনেক ভালো লাগবে ভিডিওটা। আমরা হ্যাঁ হ্যাঁ করে হেসে যেতাম, এখনও হাসছি। মানে কি বলবো, এই মজা আমাদের সারা জীবনই থাকবে। যখন সময় শ্বশুরবাড়ি থেকে আসবে তখনই হবে। আগে রেগুলার হতো, মানে সকাল থেকে রাত নয়টা পর্যন্ত একটানা আমাদের এই আড্ডা চলেই যেত।
অর্ডার করবো বলছি পায়েল।
চিকেনের যা অর্ডার করবি কর,
না, আমার কিছু অর্ডার করতে দেবো না।
এটা এখানে চিকেন স্ট্রিপ রেখে আছে, এরকম এরকম লম্বা লম্বা, একশো সত্তর টাকা নেবে, ছ পিস দিবে।
মামা মাম্মি যদি আমাকে বিরিয়ানি না আমাকে যদি
যেটা জান ভরা হবে সেটা তাই এক পিস করে শান্তি পাবো না।
ওরও শান্তি হবে না তো এক পিস করে।
বিরিয়ানি না খাওয়ান,
ভ্লগ চলছে, তোমার নাইটি পরা দেখে
যদি মামা মাম্মি আমাকে বিরিয়ানি না খাওয়ালে আইফোনটা আইফোন কেনাও বন্ধ।
মান সম্মান আমার সব কিছু খেয়ে নিলে গো। আইফোন আমার আছে তো, জিজ্ঞেস কর তোর আম্মুকে,
নেই আছে।
ইয়েস।
ফোরটিন প্লাস আছে আমার কাছে।
মৌসুমি আর টুম্পা দুটো বান্ধবীর আসার কথা ছিল, বাট টুম্পা কোনো কারণে আসতে পারেনি, মৌসুমি এসছে। তো আমরা এসে এসে আগে চাউমিনটা খেলাম, সেই ভিডিওটা করতে ভুলে গেছি। দেন আমরা এখন সবাই প্ল্যান করছি জোম্যাটো থেকে কিছু অর্ডার দেবো। আর আমার ছেলে কেমন মৌসুমীর সঙ্গে ঝগড়া করছে সেটা তোমরা শুনলে, চলো ভিডিওটা দেখতে থাকো। তারপর বসে আমরা একটু গল্প করলাম, সেই গল্প ভিডিও শ্যুট নিয়ে নিয়ে বলতে বলতে আমাদের জোম্যাটো থেকে খাবারে চলে আসলো। তো এখানে আছে ফিঙ্গার চিপস আর chicken sorry chicken burger, then chicken pizza. তো পিৎজা আর বার্গার আমি কখনো খাই না। আফিফ সবসময় বলে মাম্মা অর্ডার করে, কিন্তু আমি জানি অর্ডার করে ও খাবে না। আমার ছেলেও আমার মতো, ও কিছু খেতে যায় না, তো ওরা খাবে, এরা আর কি খেতে পছন্দ করে, তো এরা খাবে। তো আমাদের এখন টাকা নেওয়া নেই চলছে, মানে এখানে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়েছিলাম, তো যে ফোনপে ছাড়া হবে না, আমার ফোনপেতে ক্যাশ নেই, তাই মৌসুমি ফোনপে করলো, তাই টাকা নেওয়া দেওয়া হয়ে গেল। এবার আমরা খাবারগুলো খাবো, আর আমাদের সঙ্গে কী কী হচ্ছে তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
কি আছে দেখি একবার।
পিৎজা বার্গার সব আছে।
জোম্যাটো, এটা হচ্ছে হট চিলি ফ্লেক্স।
আমাদের চিকেন স্ট্রিপস।
ওইটাতে আমি ইয়ে রাখার জন্য আনলাম পিৎজা,
হ্যাঁ পিৎজা তো অটোমেটিক রাখা যায়। একটু এই তো খাইটা খাইটা খা।
আরে এ উল্টান দিয়েছে নাকি রে?
কে উল্টালে?
উল্টান দিয়েছে কি ভাষা কি ভাষা রে ভাইয়াদের,
এই দেখো, এইটা উ করে আছে বটে,
কে করলে এটা?
ওখানে করবে।
উই করে আছে,
আমি না
ঠিকই আছে।
পিৎজা।
ছবি তুলছে তোর মা, দাঁড়া। না শুধু সস।
ও
আমি বার্গার খাবো।
ওটা তো তুই খাস না।
কে দেবে না
ওকে আগে দে, খাবে না বেকার কাঁদাস না, ওকে দে একবার, ওর খুব শখ। এই এই থালাটা ওকে বার্গারটা দে, ও একটু টেস্ট করুক, উনি খাবে না আমি জানি।
খাবি?
দাঁড়া,
বার্গার আমাদের
খাবে না।
বললাম না ও খাবে না,
খাবে না লে, আমাদেরকে
দেখি।
একবার দেখা, ওকে একবার দেখা, খুব শখ ওর।
এইটা খেয়ে দেখ, সস, এটা সস লাগিয়ে দিওতে,
ও খাবে না, খাবে না, খাবে না, কিচ্ছু খেতে জানে না।
মিওনিজ
মেয়োনিজ ওইটা।
আমিও খাই না, তাহলে এলাই ওকে কি বলবো,
কই দেন এই সস ঢালেন তাহলে ওই সস
আমি খাবো না।
পিৎজা।
সব কিভাবে হাঁ হাঁ করে খাচ্ছে দেখো, মনে হয় সাত জন্মেও খাইনি কোনোদিন।
এখান থেকে
আমি সস মস কিচ্ছু খাই না।
দাঁড়া দাঁড়া
আরে পিৎজাটা আগে তুলেছ
দেখে আমি একবার পিৎজা খাই, তোকে কিচ্ছু খেতে
আমি পিৎজা খাবো না,
দেখলে?
হবে না।
আমি এটা খাবো।
পিৎজা কথাই আমি
দেখি একটু পিৎজাটা টেস্ট করে।
এখানে সস বের কর ওখানে।
এই আমি চিজের লেগে আরো খেতে পারি না,
এটা ভালো, ডমিনোসের চিজ আমাকে যেমন ভালো লাগে না।
না, চিকেন
খুব অরুচি করে খাই আমি। জীবনে তিনবার খাচ্ছি না, তিনবার খেয়েছি
আমি সস করে দেবো।
চিকেনটা এটা পিৎজা সেরাই।
হ্যালো গাইস, আমরা পিৎজা খাচ্ছি।
জীবনে প্রথমবার পিৎজা খাচ্ছি। খাই না, অরুচি লাগছে।
জীবনে প্রথমবার পিৎজা খাচ্ছি।
খেলাম তো।
বর্ষা
খেতে পারবি তো? না আমি খেয়ে নেবো পিৎজা।
দিব
অর্ধেক করবো।
এই পাউরুটির মতো জিনিসগুলো এত ফেমাস, পাউরুটি। দেখি বার্গারটা কেমন খেতে।
আমি ক্যামেরা করে দিচ্ছি তোমার।
না খাওয়া জিনিস খেলে যা হয়।
তো বার্গার ই নে, চিকেন নে।
কি
আমি খাই না, খেতেও জানি না।
মা ছেলে দুইজন মিলে, এই দেখো
খুব কিচ্ছু আমাদের।
ছেলে শুয়ে পড়েছে।
হুম, শাক খাই না আমি, শাক তো এটা
লেটুস, এটা লেটুস।
আমি বুঝি না তো, কোনো টেস্ট নেই। মানুষে কি করতে খায় আমি বুঝি না।
দেখে আমি নেই থাকলে এবার।
আমাদের পঞ্চায়েত ভাষাগুলো শুনে কেমন লাগছে? এইগুলো কোথা থেকে আনলি বল?
ওই বাড়ির সাথে
কাদের বাড়ি? আর কোনোদিন নেবি বল? মৌসুমিতে বাড়ি গেল, ওদের বিরিয়ানির দোকানে হয়তো, আবার দোকানে সব কিছু থাকে, আর এইগুলোই খেতে পছন্দ করে, আর কিছু খায় না। তো এইগুলো নিল, তাই আমি ওকে বকা দিচ্ছি, আর কখনো নিবি? আর পাপাকে সব বলে দেবো।
তাহলে বল আর কখনো নেবো না কিছু।
নেব
ওদের বাড়িতে কী কী দেখলে বলো, ইংলিশে বলো সব। কী কী
একটা কার।
কি কার কোথায় কাজ ছিল ওটা ওদের কার নয়।
হ্যাঁ, কারের
কী কী অ্যানিমালস দেখলে?
র্যাবিট,
দেন
গোট, কাউ।
দেন আর একটা কি দেখলে ঘরে? ওটার নাম কি? ও ওটার নাম কি বলো?
অর্ডার করবো আমাদের অ্যাকোয়ারিয়াম।
ওটার নাম কি আগে বলো, স্পেলিং বলো।
আমাদের বাড়িতেও থাকলে ভালো।
আমি ওই এক্সট্রা ঝামেলা নিতে পারবো না।
না, আমিও দেখে গেল।
তুই তুই ওর সেবা করবি তো? আমি ওকে দেখাশোনা খাবার দাবার দিতে পারবো না, আমার অত টাইম নেই।
এই বলে নাও।
আমি খুব কুড়ে কুড়ে মানুষের দ্বারা অন্য কিছু কাজ হবে না। তো গাইজ চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আমার অনেক থালা বাসন পড়ে আছে, এখন ধুতে হবে, হ্যাঁ খাওয়ার জন্য।
কি বলছেন? প্রত্যেকদিন আসবো। দেখ হয়েছে, খাই না।
তো গাইজ কাজ মাজ করে নিই। এখন কটা বাজে দেখো, সাড়ে নটা। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর যারা নিউ ভিডিও করছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাঁচটা ঘন্টা টং করে বাজিয়ে দেবে, তা আমার দেওয়ার ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে। টাটা। গাইজ ভিডিওটা এন্ড করলাম। এন্ড করার পরে দেখো রাত দশটা বাজে, দেখো দেখতে পাচ্ছ তো নটা পঞ্চাশ বাজে। তো এখন আসলো ফুচকা,
এই বন্ধুরা, খাবে নাকি ফুচকা? দেবো একটা।
ফিফটি ফিফটি বললো তোমার পাপা।
ফিফটি ফিফটি সবাই। বাবা আজকে রাতে আর নেওয়া যাবে না, মনে হয় আজকে আমার শেষ রাত, মানে আমাদের সবার শেষ রাত, কি অবস্থা।
আর না,
তো চলো ফুচকাগুলো খাই, আর ভিডিওটা কন্টিনিউ রাখছি না, এখানে এন্ড করছি।
হ্যাঁ, যদি কান্দো তাহলে পাপাকে ডাক।